টুনটুনি ও কুনো ব্যাঙ। অনেক দিন আগে এক বনে থাকতো মস্ত বড় এক কুনো ব্যাঙ আর ছোট্ট এক টুনটুনি। দুজনের মধ্যে ভারী বন্ধুত্ব। টুনটুনি থাকে ঝোপে ঝাড়ে, পাতায় তৈরি তার ছোট্ট বাসায়, আর কুনো ব্যাঙ থাকে ওই ঝোপের নিচে গর্তের ভেতর। একদিন কুনো ব্যাঙ গেল বেড়াতে কাছেই নতুন শহরে। ফিরে এসে সে টুনটুনিকে বলল,
বন্ধু, ভারী বিপদ, শোনোনি? আজ জবর ঝড় হবে, শহরে সবাই বলাবলি করছে। আমি তো আমার গর্তের ভেতর ঢুকলেই খালাস। এখন তোমার উপায়?
এখন কথাটা হলো একদম ডাহা মিথ্যে। টুনটুনিকে তাক লাগাবার জন্যই শুধু বলা। পাড়া গায়ে শহর ফেরত অনেক লোক অমন উটকো খবর একটা না একটা কিছু বলেই থাকে, নইলে পয়সা খরচ করে শহর ঘুরে আসার মজাই বা কি। নতুন শহরের নতুন খবর শুনে টুনটুনি কিন্তু গেল বেজায় ঘাবড়ে। কি ভয়ানক কথা, ঝড় যদি ওঠে তাহলে তো তার ছোট্ট বাসাটুকু কোথায় উড়িয়ে নিয়ে যাবে বাতাসের তোড়ে, তার আর পাত্তাই থাকবে না। কি করে এখন প্রাণটা বাঁচে? পাগলের মতো টুনটুনিটা এক ছুটে বেরিয়ে পড়ল, কোথায় একটুখানি মাথা গোঁজার ঠাঁই মিলবে তার খোঁজে। টুনটুনিটা হন্যে হয়ে ছুটছে তো ছুটছেই। অনেক খোঁজাখুঁজির পরে টুনটুনি দেখতে পেল ইয়া উঁচু এক তালগাছের মগডালে বসে তার মেঘের মতো পাখনা দুটো মেলে মনের সুখে হাওয়া খাচ্ছিল একটা চিল, বিরাট হাঁ করে। টুনটুনি তাই গর্ত মনে করে তাড়াতাড়ি ওটার হাঁ করা মুখের ভেতরে ফুড়ুত করে ঢুকে গেল প্রাণ বাঁচাবার তাগিদে। কি না কি রে বাবা, চিল হঠাৎ ভয় পেয়ে টুনটুনিটাকে উগরে দিয়েই বুক ফাটা এক বিকট ডাক ছাড়ল। টুনটুনি চিলের মুখের ভেতর থেকে বেরিয়ে দেখতে পেল সে কত বড় ভুল করেছে। সে গর্ত ভেবে চিলের মুখে ঢুকে গেছিল। টুনটুনি ভয়ে ভয়ে বলল,
আমায় ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি, আমি ভেবেছিলাম এটা গর্ত।
চিলটা ভালো ছিল, তাই সে টুনটুনির কোনো ক্ষতি না করে বিচার চাইতে গেল মহারাজের কাছে।
চল মহারাজের কাছে, মহারাজের কাছে তোর বিচার চাইব। হ্যাঁ, মহারাজ ডাক দিয়েছে কি সাধে? বলা নেই কওয়া নেই, টুনটুনিটা কেন ঢুকতে গেল আমার মুখে? আমি এসেছি আপনার কাছে বিচার চাইতে।
টুনটুনি ভয়ে ভয়ে বলল,
হুজুর, কোনো ব্যাঙটা কেন মিছে মিছে ভয় ধরিয়ে দিল ঝড় হবে বলে? তাই তো আমি বেহুশ হয়ে ঢুকে পড়েছিলাম ওটার মুখে, গর্ত মনে করে। যা করেছি হুজুর, ভয়ই করেছি, এতে আর আমার অপরাধ কি?
এবার রাজা তার পেয়াদাদের হুকুম দিল গম্ভীর গলায়,
ওই ওই নিয়ে আসো তো ওই কুনো ব্যাংকে, ওই বেটা সব ঘটনার মূলে আছে।
কুনো ব্যাঙ কিন্তু বেজায় ধড়িবাজ, তাকে পাওয়া গেল না অত সহজে। হয়েছে কি, সারাদিন বনে ধরপাকড় চলছে, রাজার সেপাই এসে হামেশা একে তাকে ধরে নিয়ে যাচ্ছে। এসব খবর অনেক আগেই পৌঁছে গেছে কুনো ব্যাঙের কাছে। তাই আগে ভাগে অনেকটা বিপদের আঁচ পেয়ে সে বেলাবেলি গিয়ে ঢুকে পড়েছে নিজের গর্তে। মাথাটা একেবারে নিচের দিকে, পা দুটো খালি দেখা যায় অল্প, এই একটুখানি। অনেক খুঁজে খুঁজে রাজার সেপাই এসে গর্তের মুখে ডাকাডাকি শুরু করে দিল।
কুনো ব্যাং, এই কুনো ব্যাং, বেরো, এই বেরো বলছি, এই কুনো ব্যাং।
নিচের থেকে ভারী গলায় সাড়া দিল কুনো ব্যাঙ।
হজুর,
আয় বেরিয়ে আয় বেটা, তোর নামে ওয়ারেন্ট আছে, আয়।
কুনো ব্যাঙ ভারী গলায় জবাব দিল।
হুজুর, আমার ভাই সাংঘাতিক অসুখ করেছে। উহু হু হু হু, একদম মাথাটা তুলতে পারছি না।
রাজার সেপাই অধৈর্য হয়ে বলল,
আহ, সেসব চলবে না, রাজার হুকুম, এক্ষুনি যেতে হবে, বেরিয়ে আয়, জলদি বেরিয়ে আয়।
কিন্তু অনেক হাঁকাহাঁকি আর ডাকাডাকিতেও কোনো ব্যাঙ আর বেরোয় না ভয়ে। তখন সবাই মিলে তার পায়ে দড়ি বেঁধে টেনে টেনে তাকে গর্ত থেকে বাইরে নিয়ে এলো। তারপর তাকে টানতে টানতে হেঁচড়াতে হেঁচড়াতে হাজির করল রাজার দরবারে। কুনো ব্যাঙের অবস্থা কাহিল, সাফাই গাইবার মতো তার তো আর কিচ্ছু নেই। প্রাণের ভয়ে সে একেবারে রাজার পায়ে আছড়ে পড়ে হাউমাউ করে কেঁদে কেঁদে বলল,
দোহাই মহারাজ, ঘাট হয়েছে, প্রাণে মারবেন না। আমি আর কোনোদিন কাউকে অমন উড়ো খবর বলবো না। এবারটির মতো কসুর মাফ করুন হুজুর।
সদয় হয়ে রাজা বললেন,
যা বেটা, এবারের মতো প্রাণে বেঁচে গেলি, কিন্তু তোর একটা উড়ো কথায় রাজ্যের এতগুলো লোকের হয়রানি হয়েছে। কিছুটা সাজা পাওয়া তোর নেহাত দরকার, যাতে চিরকাল মনে থাকে। এই এই নিয়ে যাকে, গুনে গুনে 25 ঘা বেত লাগাবি, তারপর যেতে দিবি যেখানে খুশি, যা।
তারপর আর কি, টানতে টানতে জল্লাদ নিয়ে গেল কুনো ব্যাঙকে, আর সবাই মজা করে ছুটল পিছু পিছু কুনো ব্যাঙের সাজা দেখতে। জল্লাদ তার পিঠে বেত মারতে লাগলো গুনে গুনে।
1, 2, 3, 4, 5।
ওরা বাবা,
রাজার শাস্তি পেয়ে কুনো ব্যাঙের খুব শিক্ষা হলো। তারপর থেকে সে আর কোনোদিন মিথ্যা কথা ছড়ায় না।
আজকের গল্প পরীর দেশে টুনি। প্রতিদিনের মতো আজও ঘুম চোখে মায়ের কাছে এসে গলা জড়িয়ে ধরে টুনি। বলে, মা, আজ পরীদের গল্প শোনাও, আমি ঘুমাবো। টুনিকে রোজ ঘুমের সময় একটা করে গল্প শোনাতেই হবে। রাজপুত্রের গল্প, চাঁদের দেশের গল্প, স্বার্থপর দৈত্যের গল্প, যারই গল্প হোক শোনাতেই হবে। মিষ্টি পাখি এই টুনি। সে পড়াশোনা করে, সুন্দর গান গায়, মায়ের কাজে সাহায্য করে, তাই মাও তাকে গল্প শোনাতে ভালোবাসে। এক আজব দেশ, গল্প শুরু করল টুনির মা। যেসব বাচ্চারা দুষ্টুমি করে না, তাদের পরী খুব ভালোবাসে, তাদের কথা শোনে, তাদের উপকার করে, তাদের অনেক উপহার দেয়। আর যারা হিংসুটে দুষ্টু, তাদের কাছে কখনো আসে না ওরা। আজকে গল্পটা খুব সুন্দর, বলে ওঠে টুনি। মাকে আরও জড়িয়ে ধরে সে। চোখ দুটো বুজে আসছে। মিষ্টি একটা গানের আওয়াজ শুনতে পাচ্ছে টুনি। কিছুক্ষণ পরে সে দেখতে পেল সুন্দর একটা পরী তার সামনে এসে দাঁড়িয়েছে। নীল আকাশের মতো ডানার রং, মুখে হাসি। পরী টুনিকে বলল, যারা খুব ভালো, যারা আমাদের দেখতে চায়, তাদের কাছে আমরা আসি। পরী আরও বলল, যারা কাউকে হিংসে করে না, সবাইকে ভালোবাসে, তাদের আমাদের দেশে নিয়ে যাই। সেখানে শুধু আনন্দ, কোনো দুঃখ নেই। একথা শোনার পর টুনি বলে, আমি তোমাদের সাথে যাব। পরী বলল, তোমায় আমাদের দেশে নিয়ে যাব, এই জন্যই তো এসেছি। আমি জানি তুমি খুব ভালো, মন দিয়ে পড়াশোনা করো, মায়ের কাজে সাহায্য করো। তুমি চলো আমাদের দেশে, দেখবে সেখানে তোমার মতো আরো কত সুন্দর সুন্দর পাখি রয়েছে। টুনির আবার প্রশ্ন, আমরা কি রথে করে পরীর দেশে যাব?
পরী হেসে বলল, তুমি তো আমার সাথে যাবে, তার জন্য কোনো রথের দরকারই হবে না। আমরা আকাশপথে যাব, তুমিও উড়তে পারো। আর এই দেখো আমার ডানা, আমিও উড়তে পারি। আমাদের রথের কি দরকার? এই বলে পরী টুনিকে নিয়ে আকাশপথে রওনা হলো। টুনি দেখল পৃথিবী থেকে অনেকটা দূরে উঠে আকাশপথে যেতে যেতে তার আর আনন্দ ধরে না। অবশেষে টুনি পরীদের দেশে এলো। পরীদের দেশ দেখে টুনি তো অবাক। সেখানে কত নাম না জানা ফলের গাছ, কত সুন্দর সুন্দর ফুলের গাছ। যত দেখে ততই সে অবাক হয়। নানা ধরনের পরীদের সাথে আলাপ হলো। লাল পরী, সবুজ পরী, হলদে পরী, আকাশ পরী, জল পরী, যেন পরীদের মেলা সেখানে। চারিদিক দিয়ে পরীরা টুনিকে ঘিরে ধরেছে, কথা বলছে, হাসছে নিজেদের মধ্যে। টুনি একে একে সবার সাথে আলাপ করল। টুনি পরীকে বলল, কি সুন্দর এখানকার সব কিছু, কত সুন্দর সুন্দর ফুলের গাছ, কত ফলের গাছ, চকলেটের নদী। আমার খুব ভালো লাগছে এখানে এসে। আমি আর এখান থেকে যাব না, আমি এখানেই থাকবো। পরী হেসে বলে, আচ্ছা তা না হয় হলো, কিন্তু তুমি না গেলে তোমার মায়ের তো তোমার জন্য মন খারাপ করবে তখন। এই কথা শুনে টুনির মন খারাপ হয়ে গেল। এই দেখে পরী বলল, আচ্ছা একটা কাজ করি, তোমায় একটা উপায় বলি। তুমি চোখ বন্ধ করে যখন আমায় ডাকবে তখনই আমি তোমার সামনে চলে আসব আর তোমায় আমাদের দেশে নিয়ে আসব। পরীর কথা শুনে টুনি খুব খুশি হয়। কিছুক্ষণের মধ্যেই সবাইকে আপন করে নিয়েছে টুনি। পরীরা ওকে খুব ভালোবাসে। নানা রকম ফুল, পাখি, প্রজাপতির মধ্যে টুনি মিশে গেছে। গাছে গাছে কাঠবেড়ালি ঘুরে বেড়ায়। টুনি কাঠবেড়ালির সাথে খেলা করে, হরিণের বাচ্চাদের আদর করে। পরী এসে টুনিকে বলে, চলো টুনি, তোমার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। এবার বাড়ি না গেলে তোমার মা খুব দুশ্চিন্তা করবে। পরীর কথা মতো টুনি সবাইকে বিদায় জানিয়ে পরীর সাথে যেতে থাকে। পথে নামে প্রবল ঝড়, আর ঝড়ের মধ্যে কড়াত করে বাজ পড়ল যেন কোথায়। ঘুম ভেঙে গেল টুনির। ধড়ফড় করে সে উঠে বসে বলল, পরীরানী, পরীরানী, ও পরীরানী বলে ডেকে উঠল। নীল পরী, লাল পরী কোথায়? ওরা তো এখানেই ছিল, কোথায় গেল আকাশপথ, চকলেটের নদী? মা বলল, ঘুমের মধ্যে অত হাসছিলি কেন? নিশ্চয়ই খুব সুন্দর স্বপ্ন দেখছিলি। টুনি বুঝতে পারে ও এতক্ষণ স্বপ্ন দেখছিল। আজকের গল্প এখানেই শেষ। পরের দিন আসবো তোমাদের সাথে আরও একটা নতুন গল্প করতে। ততক্ষণ পর্যন্ত আমাদের আরও আরও গল্পগুলো শুনতে থাকো। ছোট্ট বন্ধুরা, আজকের গল্প পুরস্কার পাবে কে? কৃষ্ণনগর গ্রামে এক টুনটুনি বাস করত। তার দুই কন্যা, মিলি ও মৌ। মিলি তার মায়ের সাথে সব কাজ করে। একদিন মিলি বলল, মা, মা, আমার খুব পিঠে খেতে ইচ্ছে করছে। মৌ মিলির কথায় সায় দিয়ে বলল, হ্যাঁ মা, আমারও পিঠে খেতে ইচ্ছে করছে, পিঠে করো না মা। মা দেখল দুই মেয়েরই যখন পিঠে খেতে ইচ্ছে তখন পিঠে করাই যাক। সে বলল, ঠিক আছে মায়েরা, তোদের যখন ইচ্ছে আমি পিঠে করব, কিন্তু পিঠে তৈরির জন্য অনেক কিছু লাগবে। ময়দা, সুজি, দুধ, চিনি, আরও অনেক কিছু। আমাকে দোকানে যেতে হবে। মিলি তার মাকে বলল, মা, আমিও যাব তোমার সাথে। টুনটুনি বলল, ঠিক আছে চল। আর মৌকে বলল, মা, আমরা দোকানে যাচ্ছি, তুই ঘরের খেয়াল রাখিস আর ঘরটাকে একটু গুছিয়ে রাখিস তো। ঠিক আছে মা, আমি সব কাজ করব। বাড়ির সব কাজ করবে বললেও মৌ ছিল খুব কুঁড়ে। মা আর বোন বেরোতে না বেরোতেই মৌ বিছানায় শুয়ে পড়ল। ঘণ্টাখানেক পর টুনি আর মিলি দোকান থেকে ফিরল। তারা দেখল ঘর যেমন অগোছালো ছিল তেমনই রয়েছে। মৌ একটুও কাজ করেনি, বরং মনের সুখে ঘুমাচ্ছে। টুনি মনে মনে ভাবল, মিলিটা কত কাজের, আমায় কত সাহায্য করে, আর এইদিকে মৌ কোনো কাজই করে না। ওকে একটা শিক্ষা দেওয়া দরকার। এদিকে মা আর মিলি বাড়ি ফিরেছে। বুঝতে পেরে মৌ বলল, মা, পিঠে হয়ে গেছে, দাও মা, পিঠে দাও আমায়।
না, এখনো পিঠে হয়নি, এখনো অনেক কাজ রয়েছে। ময়দা, চিনি, সুজি ইত্যাদি সব গুলে পিঠের মিশ্রণ তৈরি করতে হবে, তারপর পিঠে প্রস্তুত করতে হবে। মা, তুমি আমায় বলো কি কি করতে হবে, আমি তোমায় সব সাহায্য করছি। খানিকক্ষণ পরে টুনটুনি এক এক করে পিঠে তৈরি করে আর প্লেটে রাখে। পিঠে তৈরি শেষ হলে টুনি মিলি আর মৌকে ডাকে। মিলি, মৌ, আয় তোরা, পিঠে হয়ে গেছে, আয় গরম গরম খেয়ে নে। পিঠে দেওয়ার পর মৌ দেখল তার প্লেটে মিলির পিঠের থেকে কম সংখ্যা। সে বলল, মা, মিলিকে এতগুলো দিয়েছ, আমায় কম দিয়েছ কেন? মিলি আমাকে পিঠে তৈরিতে সাহায্য করেছে, আমার সাথে বাজারে গেছে, এমনকি রান্নার সময় আমায় জিনিস এগিয়ে দিয়ে সাহায্যও করেছে। কিন্তু তুমি আমায় একটুও সাহায্য তো করোইনি, এমনকি আমি তোমায় যে কাজটা দিয়েছি সেটাও করনি। যে পরিশ্রম করেছে তাকে তো পুরস্কার স্বরূপ বেশি পিঠেই পাবে। মায়ের কথা বুঝতে পেরে মৌ বলল, মা, আমি বুঝতে পেরেছি আমার ভুল, এবার থেকে আমিও মিলির মতো তোমায় সব কাজে সাহায্য করব। আর এরপর থেকে মিলির মতো মৌও তার মাকে সব কাজে সাহায্য করতে লাগলো। Thank you.